আজকে যার গাড়ি সে খাওয়াচ্ছে আমাদের।
শামুকের লালা দিয়ে গ্লাস স্কিন করি।
দাঁড়িয়ে আছে, রীতিমতো দাঁড়িয়ে আছে। তো গাড়ি কেনার পরে আমরা চলে এসেছি
পেট পেট পুজো, পেট পুজো।
পেট পুজো করতে। পেট পুজো,
পেট পুজো, পেট পুজো।
কি খাবে সোনা বলো?
motton biriyani.
motton biriyani খাবে।
খাওয়া দাওয়ার একটাই ঠিকানা আরসালান আর motton
আমাদের পেট ভর্তি আছে।
ও বাবা, টাকা দিচ্ছিল প্রমোশন করার জন্য।
biriyani.
টাকা দিয়ে খাবো আজকে, টাকা দিয়ে। চলো।
biriyani.
সোনা কেমন লাগছে?
ভালো।
biriyani আমার অল টাইম ফেভারিট।
Heavy heavy.
সবই সে একই ডায়লগ।
সবাই বলছে ভালো, কেউ অন্য কিছু বলছে।
খুব ভালো লাগছে, দারুণ দারুণ। ঘোরাটাও মজা লাগছে, খাওয়াটাও।
আমাদের আজকে খাওয়া দাওয়া শেষ। 12টার সময় দুপুরবেলা ওরা খেয়ে এসছে ভরপেটটা, তাই কেউ খেতে পারেনি। অল্প অল্প করে খেয়েছে, অল্প অল্প করে খুঁটে খুঁটে।
পেট ভর্তি ছিল।
হাফ জিনিস পার্সেলে যাচ্ছে, এই দেখ হাফ জিনিস পার্সেল আমরা নিয়ে নিয়েছি। প্লেটটা দেখিয়ে দাও। ওর প্লেটে একমাত্র কিছু নেই, বাকি আমরা সবাই খুঁটে খুঁটে বাজেভাবে খেয়েছি। আজকে যার গাড়ি সে খাওয়াচ্ছে আমাদের।
আমরা এখন বেরিয়ে পড়ছি।
দাঁড়িয়ে আছে, রীতিমতো দাঁড়িয়ে আছে। মাম্মা একটু এদিকে তাকাও। ওই দিদি, এই মাম্মি, ও বাবা তুমি দাঁড়াতে শিখে গেছো? তুমি দাঁড়াতে শিখে গেছো?
হাসছে তো,
হাঁটছে, দাঁড়িয়ে দেখছো, দেখো।
মল্লিকপুর গেল।
ও বাবা, ও বাবা।
শুটের ফার্স্ট ডেট, আর আমি এখন আমাদের মেকআপ রুমে আছি। আর আমি তো নিজের বেসটা এখন মোটামুটি নিজেই করি। তো বেসের আগে আমি কিন্তু একটা মেকআপ প্রিপারেশন নিই। সেই প্রেপটা আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি ইউজ করি আমার স্কিনটাকে গ্লাস স্কিন বানানোর জন্য। স্পেশাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে করি, শামুকের লালা দিয়ে গ্লাস স্কিন করি। চলো দেখাই কি করে। সো দুটো জিনিস আমাকে একটা গ্লাস স্কিন দেয়। ফার্স্ট হচ্ছে এইটা, আর সেকেন্ড হচ্ছে এইটা। This is a masterpiece snail mucin serum, snail and ceramide moisture complex cream. আমি এই দুটোকে মিক্স করে ইউজ করি।